আসসালামু আলাইকুম। আজ শনিবার পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে গাড়িতে রড খুঁটি বহন নিষিদ্ধ, প্রবাসীদের কঠোর হুঁশিয়ারি পুলিশের। বিনিয়োগ মাত্র পাঁচ লাখ, দেশেই গড়ে উঠছে অত্যাধুনিক প্রবাসী সিটি। আঠারো বছর পর দেশে ফেরা প্রবাসীর নিখোঁজ প্রবাস জীবনের শেষে বাকরুদ্ধ বাস্তবতা। ওমানের রাস্তায় ভয়ঙ্কর ড্রিফটিং, আটক দুই চালক। দুবাইয়ে ট্রাফিক ফাইনে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ের ভুয়া অফার, আরটিএর জরুরি সতর্কতা। মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী ছাঁটাই, সমাধানে হাই কমিশনের মধ্যস্থতা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে প্রবাসী চালকদের একটি সাধারণ অভ্যাসই এখন ডেকে আনতে পারে বড় বিপদ। কাজের প্রয়োজনে গাড়ির বাইরে রড বা খুঁটি বহন করাকে জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে রয়্যাল ওমান পুলিশ। এই আইন অমান্য করলেই চালককে বড় অঙ্কের জরিমানার মুখে পড়তে হবে।
ওমানে বসবাসরত প্রবাসী চালকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কতা জারি করেছে রয়্যাল ওমান পুলিশ। বৃহস্পতিবার এক ঘোষণায় পুলিশ জানিয়েছে, যানবাহনের কাঠামোতে যে কোনো ধরনের খুঁটি, রড বা বাইরের দিকে অনিরাপদভাবে বেরিয়ে থাকা সরঞ্জাম বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। রয়্যাল ওমান পুলিশ জোর দিয়ে বলেছে, এই ধরনের কাজ জননিরাপত্তার জন্য অত্যন্ত বিপজ্জনক এবং এটি সে দেশের ট্রাফিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ওমানের নির্মাণ, শিল্প বা রক্ষণাবেক্ষণের মতো বিভিন্ন পেশায় বিপুল সংখ্যক প্রবাসী কর্মী জড়িত, যাদের কাজের প্রয়োজনে প্রায়ই এই ধরনের সরঞ্জাম পরিবহন করতে হয়। পুলিশের এই নতুন নির্দেশনাটি তাই প্রবাসী সম্প্রদায়ের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই নিষেধাজ্ঞা অমান্য করলে চালককে আইনি ব্যবস্থা বা বড় অঙ্কের জরিমানার মুখে পড়তে হতে পারে, যা প্রবাসীদের জন্য মারাত্মক সমস্যা তৈরি করতে পারে। রয়্যাল ওমান পুলিশ সকল চালককে, বিশেষত প্রবাসী কর্মীদের, নিজেদের এবং সড়কের অন্যান্যদের নিরাপত্তা নিশ্চিত করতে এই ট্রাফিক প্রবিধান কঠোরভাবে মেনে চলার জন্য আহ্বান জানিয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
প্রবাসীদের কর্মস্থানের এক যুগান্তকারী উদ্যোগ। দেশে ফিরলেই কি প্রবাসীদের বেকার থাকতে হবে, সেই ধারণা এবার বদলে দিচ্ছে প্রবাসী সিটি। এটি শুধু প্রবাসীদের স্বপ্নের আবাসন নয়, এটি হতে যাচ্ছে তাদের কর্মসংস্থানের এক বিশাল ক্ষেত্র। এই মেগা প্রকল্পের ইঞ্জিনিয়ার থেকে শুরু করে হেল্পার সবাই হবেন বিদেশ ফেরত দক্ষ প্রবাসী। প্রবাসীদের দিয়েই গড়া হবে প্রবাসীদের এই স্বপ্নের শহর।
দেশে একজন প্রবাসীও আর প্রতারিত হবেন না। প্রবাসীদের স্বপ্ন বাস্তবায়নে দেশে গড়ে উঠছে এক অত্যাধুনিক ও স্মার্ট সিটি, যেখানে একজন প্রবাসী তার পরিবার নিয়ে থাকবেন নিশ্চিন্তে আর সন্তানরা বেড়ে উঠবে এক নিরাপদ ও আধুনিক পরিবেশে। এমনই মন্তব্য করেছেন দেশের বিশিষ্ট ব্যক্তিত্ব ও অবসরপ্রাপ্ত মেজর ডক্টর নাসির উদ্দিন আহমেদ, যিনি আজ আনুষ্ঠানিকভাবে প্রবাসীর সিটি প্রজেক্টের প্রথম শেয়ার ক্রয় করেছেন।
যে আমি যেহেতু দীর্ঘদিন প্রবাসী ছিলাম এবং প্রবাসীদের সমস্যার উপরে পিএইচডি করেছি, তাদের একটা অন্যতম সমস্যা হলো বিশ্বস্ততার অভাব। যাচাই বাছাই সাপেক্ষে ভালো জমি কেনা হয় নাই, অথবা জমি কেনা হয়েছে আরেকজনের নামে রেজিস্ট্রি হয়েছে, রেজিস্ট্রি হয়েছে কিন্তু দখল পাওয়া যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। তো সেই ক্ষেত্রে যদি এমন কোনো একটা ব্যবস্থা করা যায় যে প্রবাসীটা নিশ্চিন্তে নিশ্চিন্তে তারা একটা জমির ভিতরে বিনিয়োগ করতে পারবেন, সেটা দুইভাবে। একটা হচ্ছে যে আমি জমিতে বিনিয়োগ করলাম এবং সেটা লভ্যাংশ পেলাম, কারণ জমিতে যদি জেনুইন জমিতে বিনিয়োগ করা যায় বাংলাদেশে এর চেয়ে বেশি হালাল মুনাফার কোনো কিছুতে নাই। তো এইটা হলো একটা সুযোগ। আরেকটা হলো যে আমি বিদেশে বসে টাকাটা ইনভেস্ট করলাম এবং এক সময়ে যে আমি আমার পরিবারকে একটা নিশ্চিন্ত একটা মাথা গোঁজার ঠাঁই করে দিতে পারলাম। এরকম আবাসিক একটা প্রজেক্ট করা যায় প্রবাসীদের জন্য একটা স্মার্ট সিটি, তাহলে খুবই ভালো হবে।
এই সিটিতে থাকছে প্রবাসী পরিবারের জন্য সব ধরনের নাগরিক সুবিধা। সন্তানের শিক্ষা, পরিবারের চিকিৎসা থেকে শুরু করে বিনোদন সবই একসাথে এক ছাদের নিচে। এখানে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট থেকে শুরু করে ছ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত নানা আকারের ফ্ল্যাটের ব্যবস্থা, যা তৈরি হচ্ছে প্রবাসী বিনিয়োগকারীদের চাহিদা ও সামর্থ্য অনুযায়ী। এছাড়াও থাকছে স্কুল, হাসপাতাল, মসজিদ, সুইমিং পুল, জিম, পাঠাগার, শিশু পার্ক, ওয়াকওয়ে, হেলিপ্যাড ও প্রবাসী কর্নার।
পুরো প্রকল্পটি পরিচালিত হবে সোলার ইকোসিস্টেম ও আধুনিক নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে। ভবনগুলো হবে ভূমিকম্প সহনীয়, আর পুরো সিটিতে থাকবে চব্বিশ ঘন্টা মনিটরিং ও অগ্নি নির্বাপন ব্যবস্থা। এই প্রকল্পের অন্যতম আকর্ষণ, এখানকার একজন ইঞ্জিনিয়ার থেকে শুরু করে হেল্পার পর্যন্ত সবাই হবেন প্রবাসী। বিদেশ ফেরত দক্ষ জনশক্তিকে কাজে লাগিয়ে প্রবাসীর সিটি খুলছে নতুন সম্ভাবনার দিগন্ত। আজকের এই শেয়ার হস্তান্তরের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হলো প্রবাসীর সিটি প্রকল্পের বিনিয়োগ কার্যক্রম। প্রকল্প কর্তৃপক্ষ জানিয়েছেন, বিনিয়োগ শুরু মাত্র পাঁচ লক্ষ টাকা থেকে, আর পাঁচ বছরে বিনিয়োগকারীরা পাবেন দ্বিগুণেরও বেশি হালাল মুনাফা। সাথে থাকবে আইনগত চুক্তি ও ব্যাংক গ্যারান্টির পূর্ণ নিরাপত্তা।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
ভাগ্য বদলাতে গিয়ে তিনি পড়েছিলেন দালালের এক নির্মম ফাঁদে। সেই ভুলের মাসুল দিতে গিয়ে মালয়েশিয়ার জেলে কাটাতে হলো আঠারোটি বছর। নরসিংদীর জাহাঙ্গীর আলম যখন দেশে ফিরলেন, তখন তিনি বাকরুদ্ধ এক জীবন্ত লাশ।
ভাগ্য বদলাতে মালয়েশিয়া গিয়ে দীর্ঘ আঠারো বছর নিখোঁজ থাকার পর দেশে ফিরেছেন নরসিংদীর জাহাঙ্গীর আলম। গত সাত নভেম্বর তিনি বাংলাদেশে পা রাখেন, কিন্তু দেশে ফিরে দেখেন তার বাবা মা বেঁচে নেই এবং সন্তানসম্ভবা স্ত্রীও আজ অন্যের সংসারে। নরসিংদীর চরদিঘলদি ইউনিয়নের জিতুরামপুর গ্রামের জাহাঙ্গীর আলম পেশায় ছিলেন একজন জেলে। আঠারো বছর আগে দালালের মাধ্যমে অবৈধ পথে তিনি মালয়েশিয়া পাড়ি জমান। প্রথম দিকে পরিবারের সঙ্গে যোগাযোগ থাকলেও একসময় তা বন্ধ হয়ে যায়। পরিবার তাকে মৃত বলেই ধরে নিয়েছিল। মূলত মালয়েশিয়ায় অবৈধ অনুপ্রবেশের দায়ে আটক হয়ে তাকে বছরের পর বছর জেলের দুর্বিষহ জীবন কাটাতে হয়। এতে তিনি গুরুতর অসুস্থ হয়ে বাকশক্তি হারিয়ে ফেলেন। সম্প্রতি মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন সামাজিক মাধ্যমে ছবি পোস্ট করলে তার পরিচয় শনাক্ত হয়। নরসিংদী সদর উপজেলা প্রশাসনের সহায়তায় সরকারি খরচে তাকে দেশে ফিরিয়ে আনা হয়। বর্তমানে তিনি নরসিংদী জেলা হাসপাতালে চিকিৎসাধীন। প্রশাসন তাকে আর্থিক সহায়তা দিয়েছে এবং প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের রাস্তায় বেপরোয়া চালকদের আর কোনো ছাড় নয়। সাহাম এলাকায় ভয়ঙ্কর ড্রিফটিং এবং উল্টো পথে গাড়ি চালানোর অভিযোগে রয়্যাল ওমান পুলিশ আটক করেছে দুই চালককে। জননিরাপত্তা বিঘ্নিত করায় তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে কঠোর আইনি ব্যবস্থা।
ওমানের উত্তর আল বাতিনা প্রদেশে জনবহুল রাস্তায় বিপজ্জনক ড্রিফটিং, দ্রুতগতিতে গাড়ি ঘোরানো এবং বেপরোয়াভাবে গাড়ি চালানোর অভিযোগে দুই চালককে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। সাহাম উইলায়াতের আল রাউদাহ এলাকায় এই ঘটনা ঘটে। উত্তর আল বাতিনা পুলিশ কমান্ড জানিয়েছে, অভিযুক্ত চালকরা কেবল ড্রিফটিং বা স্ট্যান্ড প্রদর্শন করেই থামেননি, তারা ট্রাফিকের নিয়ম ভেঙে উল্টো দিক দিয়ে গাড়ি চালাচ্ছিলেন এবং একে অপরের সাথে রেসিং করছিলেন। তাদের এই বেপরোয়া আচরণের ফলে তারা নিজেদের এবং ওই সড়কে চলাচলকারী অন্য মানুষের জীবনকেও মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলেছিলেন। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, জননিরাপত্তা বিঘ্নিত করার দায়ে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আটকের পর তাদের মামলাটি পরবর্তী পদক্ষেপের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
দুবাইয়ে বসবাসরত প্রবাসী ও বাসিন্দাদের জন্য আরটি এর জরুরি সতর্কতা। ট্রাফিক ফাইনে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ের নামে যে অফার সোশ্যাল মিডিয়া বা ইমেইলে ছড়াচ্ছে তা সম্পূর্ণ ভুয়া এবং প্রতারণামূলক। এ ধরনের লিঙ্কে ক্লিক করলেই আপনি পড়তে পারেন বড় বিপদে।
দুবাইয়ের সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ ট্রাফিক জরিমানায় পঞ্চাশ পার্সেন্ট ছাড় এবং অন্যান্য পরিষেবা কম মূল্যে দেওয়ার একটি ভুয়া অনলাইন অফার সম্পর্কে প্রবাসী ও বাসিন্দাদের সতর্ক করেছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়া এবং ইমেইলের মাধ্যমে এই প্রতারণামূলক পরিচালনা চালানো হচ্ছে। বিজ্ঞাপনে বলা হচ্ছে, আজই অনলাইনে পেমেন্ট করলে আরটিএ পরিষেবাগুলিতে অর্ধেক ছাড় মিলবে। আরটিএ নিশ্চিত করেছে যে এই অফার এবং সংশ্লিষ্ট পেজটি তাদের নয়। ডিজিটাল ব্যবহারকারীদের বিভ্রান্ত করে অর্থ হাতিয়ে নেওয়াই এর মূল উদ্দেশ্য। সম্প্রতি একজন বাসিন্দা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এই ভুয়া অফারের একটি ছবি পোস্ট করে আরটিএকে ট্যাগ করলে বিষয়টি প্রকাশ্যে আসে। কর্তৃপক্ষ প্রবাসী ও বাসিন্দাদের এই ধরনের ভুয়া বা অনানুষ্ঠানিক লিঙ্কে ক্লিক করা এবং অর্থ প্রদান করা থেকে কঠোরভাবে বিরত থাকতে বলেছে।
জরিমানা বা অন্যান্য ফি প্রদানের জন্য শুধুমাত্র আরটিএ এর অফিসিয়াল ওয়েবসাইট, টিকিট অফিস বা ভেন্ডিং মেশিন ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের সাব সিকিউরিটি কাউন্সিল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও সম্প্রতি দেশ জুড়ে ভুয়া ট্রাফিক জরিমানা, বিমান টিকিট এবং ট্রেডিং প্ল্যাটফর্ম সহ বিভিন্ন অনলাইন কেলেঙ্কারি বৃদ্ধির বিষয়ে সতর্কতা জারি করেছে। সংযুক্ত আরব আমিরাতে সাইবার সিকিউরিটি কাউন্সিল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও সম্প্রতি দেশজুড়ে ভুয়া ট্রাফিক জরিমানা, বিমানের টিকিট এবং ট্রেডিং প্ল্যাটফর্ম সহ বিভিন্ন অনলাইন কেলেঙ্কারি বৃদ্ধির বিষয়ে সতর্কতা জারি করেছে। তারা প্রবাসী ও বাসিন্দাদের যে কোনো লোভনীয় অফার যাচাই করার এবং ব্যক্তিগত ও ব্যাংকিং তথ্য সুরক্ষিত রাখার আহ্বান জানিয়েছে।
মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীদের ভাগ্য নিয়ে নতুন সংকট। ধর্মঘটের জেরে একযোগে একশো বাহাত্তর কর্মীকে ছাঁটাই করেছে একটি কোম্পানি। ষোলো জনকে ইতিমধ্যেই দেশে ফেরত পাঠানো হয়েছে। হাইকমিশনের মধ্যস্থতার পরও কাটছে না অচলাবস্থা।
মালয়েশিয়ার নিলাইতে অবস্থিত মেডিসেরাম এসডিএন বিএইচডি নামক কোম্পানি ধর্মঘটের জেরে একশো বাহাত্তর জন বাংলাদেশি কর্মীকে চাকরিচ্যুত করেছে। ইতোমধ্যে ষোলো জন কর্মীকে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। বাকি কর্মীদের মধ্যে দশজন কাজে যোগ দিলেও অন্যরা ধর্মঘট অব্যাহত রেখেছেন।
ব্লক ওয়াইটিওয়াই সহ আমরা আমাদের অধিকার।
কোম্পানির তথ্য মতে, বাংলাদেশি কর্মীরা দুই হাজার পঁচিশ সালেই বিভিন্ন দাবিতে ছয়বার ধর্মঘট পালন করেন। সর্বশেষ তেইশ অক্টোবর থেকে চলমান ধর্মঘটের প্রেক্ষিতে এই ছাঁটাইয়ের নোটিশ দেওয়া হয়। বাংলাদেশ হাইকমিশন কর্মীদের অভিযোগ তদন্ত করতে এবং তাদের চাকরিতে পুনর্বহালের জন্য কোম্পানিকে অনুরোধ জানিয়েছে। তেরোই নভেম্বর সরজমিনে পরিদর্শনে জানা যায়, কর্মীদের অক্টোবর পর্যন্ত বেতন পরিশোধ করা হয়েছে এবং প্রত্যেককে অভিবাসন ব্যয় বাবদ প্রায় ছয় লক্ষ টাকা ফেরত দেওয়া হয়েছে। কর্মীরা হাইকমিশনকে জানিয়েছে, তারা ওই কোম্পানিতে কাজ করতে আগ্রহী নন এবং কোম্পানি পরিবর্তনের সহায়তা চেয়েছেন। এদিকে মেডিসেরাম কর্তৃপক্ষ জানিয়েছে, কর্মীরা অবিলম্বে কাজে যোগ দিলে এবং ইমিগ্রেশন ছাড়পত্র পেলে তাদের পুনর্বহাল করা হবে। তবে ধর্মঘট অব্যাহত থাকলে সকল কর্মী বাংলাদেশে প্রত্যাবাসিত হওয়ার ঝুঁকি রয়েছে বলে উল্লেখ করা হয়েছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্টি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে গাড়িতে রড খুঁটি বহন নিষিদ্ধ, প্রবাসীদের কঠোর হুঁশিয়ারি পুলিশের। বিনিয়োগ মাত্র পাঁচ লাখ, দেশেই গড়ে উঠছে অত্যাধুনিক প্রবাসী সিটি। আঠারো বছর পর দেশে ফেরা প্রবাসীর নিখোঁজ প্রবাস জীবনের শেষে বাকরুদ্ধ বাস্তবতা। ওমানের রাস্তায় ভয়ঙ্কর ড্রিফটিং, আটক দুই চালক।
দুবাইয়ে ট্রাফিক ফাইনে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ের ভুয়া অফার, আরটিএর জরুরি সতর্কতা। মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী ছাঁটাই সমাধানে হাই কমিশনের মধ্যস্থতা। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।